যখন কোনো মৃতদেহের যাত্রায় যাবে, ভাববে না তুমি তাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছ, ভাববে শবদেহে শোয়া মানুষটি তোমাকে তোমার শেষ গন্তব্য দেখাচ্ছে। যতক্ষণ না তুমি নিজের কষ্টের মধ্যে দিয়ে যাবে, ততক্ষণ অন্যের কষ্টের আসল অনুভূতি বোঝা যায় না। যত ভিড় বাড়ছে এ দুনিয়ায়, মানুষ তত একাকী হয়ে পড়ছে। শুধু সম্পর্ক সময়ের নয়, বোঝাপড়ারও প্রয়োজন। নিজেকে কারো অর্ধেক বানিও না, নইলে তোমার সুখ তার অবসর আজ মেজাজের দাস হয়ে যাবে। সত্য বলার শখ থাকলে একা চলার সাহসও রাখতে হবে। কথার অর্থ বোঝা সাধারণ মানুষের পরিচয়, আর কথার ভেতরের মানে বোঝা বিশেষ মানুষের পরিচয়। কেউ কিছু বললেই যদি সব ভালো বা খারাপ হয়ে যেত, তবে এই পৃথিবী হয়তো স্বর্গ হয়ে যেত, নয়বা নরক হয়ে যেত। তাই কে কি বলছে তাতে মন দিও না, কেবল যা ভালো আর সত্য সেটাতেই বিশ্বাস রাখো। মানুষ ততটা অসুস্থ হয় না যে সে খায় তার জন্য, বরং অসুস্থ হয় সেই চিন্তা ভাবনার জন্য যা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। সেই সব মানুষ থেকে দূরে থাকো যারা তোমার হৃদয়ে নয়, মাথায় জায়গা করে নেয়। আমি আমার জীবনে সব ধরনের মানুষ দেখেছি, সাহায্য নিয়ে ধন্যবাদ বলার মানুষকেও, আর সাহায্য নিয়ে উল্টো বোকা বলার মানুষকেও। যে তোমাকে কষ্টে দেখে কেঁদে ফেলে, সে কখনো তোমাকে কষ্ট দিতে পারে না। একটা কথা মনে রেখো, যে মানুষ তোমার কাছে অন্যের কথা আনে, সে তোমার কথাও অন্যের কাছে নিয়ে যাবে। প্রেম আর মৃত্যু এই দুইয়ের মিল একটাই, এরা বয়স, সময় বা জায়গা দেখে আসে না। কখনো কারোর উপর চোখ বুজে ভরসা করো না, কারণ পৃথিবী এত ভালো নয় যে তোমার বিশ্বাসকে সবসময় অটুট রাখবে। নিয়তি যদি পরিষ্কার হয় আর উদ্দেশ্য যদি সৎ হয়, তবে ঈশ্বর কোনো না কোনো রূপে তোমাকে সাহায্য করবেই। অস্তগামী সূর্য এটাই শেখায়, সমাপ্তিও কত সুন্দর হতে পারে। সময় সেই দাঁড়িপাল্লা যা খারাপ সময়ে আপনজনের আসল ওজন মেপে দেয়। মিথ্যা বলেন তারা যারা বলেন আমরা সবাই মাটির তৈরি, আর আমি অনেক স্বপ্ন দেখেছি যেগুলি আসলে পাথরের তৈরি। কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, যতই সাজাও কোনোদিন আপন হয় না। এক ফোঁটা জল যদি গরম তাওয়ার পড়ে তবে নষ্ট হয়ে যায়। কমল পাতায় পড়লে ঝলমল করে, আর শিপে পড়লে মুক্ত হয়ে যায়। জলবিন্দু একই থাকে, পার্থক্য শুধু সঙ্গের।
সারা পৃথিবী বলে হাল ছেড়ে দাও, কিন্তু মন আস্তে করে বলে আরেকবার চেষ্টা করো, তুমি পারবেই। যারা চলে যায় তারা শুধু স্মৃতি রেখে যায়, তুমি যত ডাকো না কেন তারা আর ফেরে না। খোলা আকাশে যে জ্যোৎস্না আর হৃদয়ে যে প্রেম, কখনো কমে যায় আবার কখনো বাড়ে। সম্পর্কের দরজায় কড়া নাড়ছে দেখা সাক্ষাৎ মুখোমুখি না হোক, অনন্ত জীবন্ত করে রাখবে। কর্ম হলো ফসল, যেটা মানুষকে যে কোনো অবস্থাতেই কাটতে হয়। তাই সবসময় ভালো কাজ করো যাতে ফসলও ভালো হয়। কাউকে প্রতারণা করা মানে ঋণ নেওয়া, একদিন তোমাকে সেই ঋণ অন্য কারোর হাত থেকে শোধ করতেই হবে। যদি পথে ধাক্কা না খাও তবে গন্তব্যের মূল্য কিভাবে জানবে? যদি ভুলের সঙ্গে না মেশো তবে সঠিককে কিভাবে চিনবে? আমরাও ভুল করি, আশার বোঝা চাপাই মানুষের উপর আর দোষারোপ করি ঈশ্বরকে। সম্পর্ক ধীরে ধীরে ভেঙে যায়, কিন্তু হঠাৎ করেই টের পাওয়া যায়। কিছু মানুষ স্যান্ডেলের মতো তোমার সঙ্গে থাকে, কিন্তু পেছন থেকে কাদা ছিটিয়ে দেয়। যে সম্পর্ক অন্যের কথায় ভেঙে যায় সেটা খুবই দুর্বল। সব কিছু চিন্তার উপর নির্ভর করে, কারণ সমস্যা তোমাকে দুর্বল করতে নয়, শক্তিশালী করতে আসে। কর্মকে ভয় করো, ঈশ্বরকে নয়। ঈশ্বর ক্ষমা করে দেন, কিন্তু কর্ম নয়। যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তাকেই সবচেয়ে বেশি ক্ষমতা দিই আমাদের কাঁদানোর। সুখের কোনো আলাদা পথ নেই, সুখী থাকার নামই আসল সুখ। কোনো কিছুর জন্য আফসোস করো না, যদি ভালো হয় তবে দুর্দান্ত, আর যদি খারাপ হয় তবে অভিজ্ঞতা। প্রতিটি সম্পর্ক একটি পাখির মতো, যদি ঢিলে করে ধরে রাখো তবে সে উড়ে যাবে, কিন্তু ভালোবাসা দিয়ে ধরে রাখো তবে সে সবসময় তোমার কাছে থাকবে। জীবন বিজ্ঞাপনের মতো, যত পরীক্ষা করবে ফল তত বেশি পাবে। সিমেন্ট থেকেও শিক্ষা মেলে, জোড়ার জন্য নম্রতা চাই আর জুড়ে থাকতে শক্তি চাই। প্রাণ গেলে দেহ শ্মশানে যায়, কিন্তু সম্পর্ক থেকে প্রেম চলে গেলে মানুষ বেঁচে থেকেও ভেতরে ভেতরে মরে যায়। যদি সুখ চাই তবে রাতে জেগো না, শান্তি চাই তবে দিনে ঘুমিও না, সম্মান চাই তবে অকারণে কথা বলো না, আর ভালোবাসা চাই তবে আপনজনকে ছেড়ো না। ক্যামেরা বন্দি করে রাখো সব হাসি, কিন্তু ছবির বাইরে কেউ খুশি দেখা যায় না। সম্পর্ক আর জল একই, না রং আছে না রোগ, তবুও জীবনের জন্য সবচেয়ে জরুরি। শত্রুকে সবসময় ক্ষমা করে দাও, এটাই তাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। অনেক সময় মানুষ অন্যকে সাহায্য দিতে দিতে নিজেই ভেঙে যায়। যখন মানুষ তোমার নিন্দা করে বিরক্ত হয়েও না, আসলে তারা তোমাকে গুরুত্ব দেওয়ার আর কোনো উপায় জানে না। আসল জীবন বোঝে সেই যে পথে ধুলোকেও রঙিন গুণান মনে করে।
আমি কিছু মানুষকে রাখি পিছনে কথা বলার জন্য। তাদের কোনো বেতন নেই, কিন্তু তারা খুব নিষ্ঠার সঙ্গে কাজটা করে। প্রতিটি প্রদীপের নিচে অন্ধকার থাকে, প্রতিটি রাতের পরেই ভোর আসে, প্রতিটি সমস্যার পেছনেই সাফল্যের আলো থাকে। মানুষ সবসময় সেই সময়ে বিশ্বাস ভাঙে যখন আমরা তাদের প্রতি সর্বাধিক বিশ্বস্ত থাকি। যখন তোমার প্রয়োজন হবে তখনই মানুষ তোমাকে চিনবে। এই শহরে এভাবেই পরিচয় হয়। মানুষ বলে ভালো হৃদয়ে মানুষ সবসময় সুখী থাকে, কিন্তু আমার মতো ভালো হৃদয় প্রায়শই কষ্ট পায়, কারণ সে সবসময় অন্যদের কাছ থেকে ভালো ব্যবহারের আশা করে। জীবনকে এত সুন্দর করে তোলো, তোমাকে মনে করলেই এক হতাশ মানুষের চোখেও আলো জ্বলে ওঠে। হাওয়ারও অদ্ভুত রাজনীতি আছে। কোথাও নিভে যাওয়া প্রদীপ জ্বালিয়ে দেয়, আবার কোথাও জ্বলা প্রদীপ নিভিয়ে দেয়। যখন কোনো মৃতদেহের যাত্রায় যাবে, ভাববে না তুমি তাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছ, ভাববে শবদেহ শোয়া মানুষটি তোমাকে তোমার শেষ গন্তব্য দেখাচ্ছে। জীবনে দুই রকম মানুষ ব্যর্থ হয়, একজন যে শুধু ভাবে কিন্তু করে না, আরেকজন যে কাজ করে কিন্তু ভাবেই না। খালি কলসও বাজে আর ভরা কলস ঝরে। আমি এখন দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ শিখছি, নিজেকে কমিয়ে আনা। শিক্ষা সম্পর্ক দুটোই ভীষণ নাজুক। শিক্ষা ভাঙে ভুলে আর সম্পর্ক ভাঙে বোঝাবুঝিতে। একজন মানুষ এক সাধুকে জিজ্ঞাসা করলো, এত গরম কেন? সাধুর উত্তর শুনে অবাক হয়ে গেল সে। সাধু বলল, যখন মানুষ মানুষের উপর চলে তখনই গরম বাড়বেই। দুনিয়া শুধু তাদের খবর নেওয়া যারা আগেই সুখী, যারা কষ্টে আছে তাদের তো ফোন নম্বরও হারিয়ে যায়। হাসি খুশি মানুষের সঙ্গ সুগন্ধি দোকানের মতো, কিছু না কিনলেও পোশাকে গন্ধ লেগে যায়। এই নাদানির তুলনা নেই। অন্ধকার থাকে মনে আর মানুষ প্রদীপ জ্বালায় মন্দিরে। কর্মের চর এত ভয়ানক হয় যে কখন আমাদের জমে থাকা পূর্ণ শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। পূর্ণ শেষ হলে শক্তিশালী রাজাকেও ভিক্ষা করতে হয়। তাই কখনো প্রতারণা করে কারো আত্মাকে কষ্ট দিও না। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।